কল্পনা করুন, এক নির্জন মুহূর্তে আপনি নিজের জীবনে ঝুঁকি নিয়ে এক অপরিচিতের প্রাণ বাঁচান, কিন্তু তার বিনিময়ে একটি কৃতজ্ঞতার শব্দও প্রত্যাশা করেন না। তবু কি সেই নিঃস্বার্থ সেবার প্রতিদান মেলে? আর যদি মেলে, তবে কি তা আপনার স্বপ্নের রূপে আসে? এই গল্পটি পাঞ্জাবের উর্বর মাটির গভীরে জড়ানো এক সাধারণ কৃষকের। তার হৃদয়ে মানবিকতা আর সেবার আলো এমনভাবে জ্বলজ্বল করত যেন তা তার রক্তের সঙ্গে মিশে গিয়েছিল। তিনি উত্তাল নদীর তোড়ে এক অচেনা শহুরে মানুষের জীবন রক্ষা করেছিলেন। কিন্তু ভাগ্যের কি অদ্ভুত খেলা! মাস কয়েক পর সেই কৃষক নিজেই সেই শহুরে মানুষের ঝকঝকে হাসপাতালের দ্বার প্রান্তে এক দরিদ্র আবেদনকারী হয়ে দাঁড়িয়েছিলেন। তার একমাত্র সন্তানের শ্বাস যখন মৃত্যুর মুখে আর হাসপাতালের বিশাল বিল যখন পাহাড়ের মতো তার সামনে দাঁড়িয়ে, তখন সেই শহুরে মানুষ শুধু ঋণ শোধ করেননি, বরং মানবিকতার এমন এক নজির স্থাপন করেছিলেন যা প্রত্যেকের হৃদয়ে এক গভীর প্রশ্ন জাগিয়েছিল। ঈশ্বরের বিচার হয়তো নীরবে হয়, কিন্তু তা কখনো ফাঁকি দেয় না। চলুন তবে সেবা, ত্যাগ আর কৃতজ্ঞতার এই অপূর্ব গল্পে ডুবে যাই। পাঞ্জাব, পাঁচ নদীর ধরিত্রী। এখানকার মাটিতে শুধু গম আর ধানই নয়, পরিশ্রম, সাহস এবং মানবিকতার ফসলও ঢেউ খেলে। ভাগীরথী নদীর তীরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম ছিল পিন্ড শান্তিপুর। এই গ্রামেই সতনাম সিং তার ছোট্ট পৃথিবীতে মগ্ন থাকত। চল্লিশ বছর বয়সী সতনাম সিং, যার পরিচয় ছিল তার উঁচু পাগড়ি, চওড়া কাঁধ এবং ক্ষেতের মাটিতে মাখা হাত দিয়ে। তিনি ছিলেন একজন সত্যিকারের খাঁটি জাট, যার জন্য তার জমি ছিল তার মা এবং তার পাগড়ি ছিল তার সম্মান। সতনাম সিংয়ের স্ত্রী কয়েক বছর আগে দীর্ঘ রোগভোগের পর মারা গিয়েছিলেন। এখন তার জীবনের একমাত্র সান্ত্বনা এবং উদ্দেশ্য ছিল তার দশ বছরের ছেলে হরপ্রীত, যাকে সবাই ভালোবেসে হরিয়া বলত। হরিয়া ছিল তার বাবার ছায়া। তার চোখে ছিল সেই একই ঝকঝকে ভাব এবং কথাই ছিল সেই একই সত্যতা। সতনাম তার পুরো পৃথিবী হরিয়ার ওপর উজাড় করে দিত। তার স্বপ্ন ছিল যে সে তার ছেলেকে অনেক পড়াশোনা করাবে, যাতে তাকে তার মতো খেতে হাড় ভাঙা পরিশ্রম করতে না হয়। সতনামের কাছে ছিল পনেরো একর জমি, যার ওপর তিনি দিন রাত পরিশ্রম করতেন। তার পরিশ্রম এবং গ্রামবাসীদের প্রতি তার সেবাভাবের কারণে পুরো এলাকায় তার অনেক সম্মান ছিল। গ্রামে কারো বাড়িতে কোনো সমস্যা হোক, কারো মেয়ের বিয়ে হোক বা কারো রক্তের প্রয়োজন হোক, সতনাম সিং সবসময় বুক খুলে সবার আগে দাঁড়িয়ে থাকত। তার কাছে সেবা পরম ধর্ম শুধু বলার কথা ছিল না, বরং জীবনযাপনের একটি উপায় ছিল। সেই বছর মৌসুমি বৃষ্টি যেন আকাশ থেকে বিপর্যয় হয়ে ঝরেছিল। টানা তিন দিনের বৃষ্টিতে ভাগীরথী নদী যেন ফেটে পড়েছিল। নদীর জল ভয়ঙ্কর রূপ নিয়ে আশেপাশের গ্রামগুলোতে ঢুকে পড়েছিল। শান্তিপুর বন্যার কবলে পড়েছিল। চারদিকে শুধু জল আর জল। মানুষের ঘরবাড়ি ডুবে যাচ্ছিল, গবাদি পশু ভেসে যাচ্ছিল এবং জীবন বাঁচানোর জন্য চিৎকার আর হাহাকার চলছিল।
এমন কঠিন সময়ে সতনাম সিং একজন ফেরেস্তা হয়ে উঠেছিলেন। তিনি তার পুরানো কিন্তু মজবুত ট্র্যাক্টরকে একটি নৌকার মতো বানিয়েছিলেন। তিনি নিজের জীবনের পরোয়া না করে জলের তীব্র স্রোতে ট্র্যাক্টর চালিয়ে মানুষ, তাদের বাচ্চা এবং তাদের গবাদি পশুদের নিরাপদ উঁচু জায়গায় পৌঁছে দিচ্ছিলেন। তিনি তার বাড়ির সমস্ত শস্য এবং সঞ্চিত পুঁজি গ্রামবাসীদের জন্য খুলে দিয়েছিলেন। বন্যার তৃতীয় দিন ছিল। জলের স্তর বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছিল। সতনাম সকাল থেকেই উদ্ধার কাজে লেগেছিলেন। সন্ধ্যা নামছিল যখন তিনি গ্রামের বাইরে শহরের সঙ্গে সংযোগকারী মূল সড়কের দিক থেকে কারো চিৎকার শুনতে পেলেন। তিনি দেখলেন একটি দামি গাড়ি জলের স্রোতে আটকে গিয়েছিল এবং দ্রুত নদীর দিকে ভেসে যাচ্ছিল। গাড়ির ভিতরে কেউ ছিল যে সাহায্যের জন্য হাত পা ছুটছিল। এই দৃশ্য দেখে সতনামের রক্তে ফুটে উঠল। তিনি এক মুহূর্তও ভাবলেন না। তিনি তার ট্র্যাক্টরের পেছনে বাঁধা মোটা দড়িটা নিজের কোমরে জড়িয়ে নিলেন এবং ট্র্যাক্টরটি জলে নামিয়ে দিলেন। স্রোত ছিল খুব তীব্র, ট্র্যাক্টর টলমল করছিল, কিন্তু সতনাম হাল ছাড়লেন না। তিনি কোনো রকমে সেই ডুবন্ত গাড়ির কাছে পৌঁছলেন। গাড়ির কাঁচ ভেঙে তিনি ভিতরে আটকে থাকা একজন মধ্যবয়সী লোককে বের করলেন। তিনি দেখতে শহুরে বাবু লাগছিলেন। তার পোশাক ছিল দামি এবং তিনি এই পরিবেশে ভীষণভাবে ঘাবড়ে গিয়েছিলেন।
তার মাথায় আঘাত লেগেছিল এবং তিনি প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিলেন। সতনাম তাকে পিঠে তুলে নিলেন এবং কোনো রকমে ট্র্যাক্টর পর্যন্ত পৌঁছলেন। তিনি সেই অপরিচিতকে ট্র্যাক্টরে শুইয়ে দিলেন এবং নিজে কোমর পর্যন্ত জলে হেঁটে ট্র্যাক্টরটি ধাক্কা দিয়ে নিরাপদ জায়গার দিকে এগিয়ে যেতে লাগলেন। কয়েক ঘন্টার কঠিন পরিশ্রমের পর যখন তিনি তাকে গ্রামের স্কুলের উঁচু ভবনে, যেখানে ত্রাণ শিবির স্থাপন করা হয়েছিল, পৌঁছে দিলেন, তখন তিনিও ক্লান্তিতে ভেঙে পড়েছিলেন। গ্রামের মহিলারা সেই শহুরে বাবুর যত্ন নিলেন, তার মাথায় ব্যান্ডেজ বেঁধে দিলেন, তাকে গরম কাপড় দেওয়া হলো। সতনাম তার নিজের ভাগের শুকনো গুড় চিনা তাকে খাওয়ালেন। এক ঘন্টা পর লোকটির জ্ঞান ফিরল। তার নাম ছিল ডক্টর রাহুল শর্মা। তিনি ছিলেন অমৃতসরের সবচেয়ে বড় এবং সবচেয়ে দামি বেসরকারি হাসপাতাল শর্মা হার্ট সেন্টারের মালিক এবং দেশের একজন বিখ্যাত কার্ডিয়াক সার্জন। তিনি পাশের গ্রামে একটি মেডিকেল ক্যাম্পে যাচ্ছিলেন যখন বন্যা তাকে ঘিরে ফেলেছিল। তিনি তার চারপাশে গরিব অসহায় গ্রামবাসীদের দেখলেন এবং তারপর সতনাম সিংয়ের পরিষ্কার ও নিষ্কলুষ হৃদয়ের মুখটি দেখলেন। তার চোখে কৃতজ্ঞতার অশ্রু এলো। তিনি সতনামের হাত ধরে ফেললেন। ভাই সাহেব, আমি আপনার নাম জানি না, কিন্তু আজ আপনি না থাকলে আমিও থাকতাম না। আপনি আমার জান বাঁচিয়েছেন। আমি আপনার এই উপকার জীবনভর ভুলব না। সতনাম বড় সরলভাবে তার হাত ছাড়িয়ে নিলেন এবং মুচকি হাসলেন। ডক্টর সাহেব, উপকার কি? আমরা পাঞ্জাবি, বিপদে পড়া কাউকে সাহায্য করা আমাদের ধর্ম। আমরা এর বিনিময়ে কিছু চাই না। ওয়াহেগুরু আমাদের আপনার যান বাঁচানোর সুযোগ দিয়েছেন, এটা আমাদের ভাগ্য। ডক্টর শর্মা, যিনি তার জীবনে সব কিছু টাকার মর্যাদা দিয়ে মেপে এসেছিলেন, আজ এই অশিক্ষিত কৃষকের কথার সামনে নিশ্চুপ হয়ে গেলেন। পরের দিন যখন উদ্ধারকারী দল গ্রামে পৌঁছল, তখন ডক্টর শর্মা যাওয়ার আগে তার জিপ থেকে একটি ভিজিটিং কার্ড বের করে সতনামকে দিলেন। ভাই সাহেব, এটা আমার কার্ড। আমি একজন ডাক্তার।
জীবনে যদি কখনো কোনো প্রয়োজন পড়ে, তবে দ্বিধা না করে আমাকে ফোন করবেন। আমি আপনার জন্য সবসময় থাকব। সতনাম সেই কার্ড নিলেন বটে, কিন্তু তা তার ফাটা কামিজের পকেটে রেখে ভুলে গেলেন। তিনি ভাবলেন, আমার মতো একজন কৃষকের এত বড় ডাক্তারের কি প্রয়োজন পড়বে? বন্যা চলে গেল, কিন্তু তার পিছনে ধ্বংসের একটি দীর্ঘ চিহ্ন রেখে গেল। সতনাম এবং গ্রামবাসীদের জীবন আবার ট্র্যাকে ফিরে আসার সংগ্রাম শুরু করল। বন্যার ধ্বংসলীলা কেটে ছ মাস পেরিয়ে গিয়েছিল। শান্তিপুর গ্রামের মানুষ ধীরে ধীরে তাদের জীবনকে আবার গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিল। সতনাম সিংহ তার ধ্বংস হওয়া ফসল দেখে হতাশ হয়েছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি আবার ঋণ নিলেন, নতুন বীজ কিনলেন এবং তার জমি মাকে আবার সবুজ করতে লেগে পড়লেন। তার পৃথিবী তখনও তার ছেলে হরিয়ার চারপাশে ঘুরত। হরিয়াকে হাসতে খেলতে দেখলে তিনি তার সমস্ত কষ্ট ভুলে যেতেন। সেদিনও সবকিছু স্বাভাবিক ছিল। হরিয়া গ্রামের অন্য বাচ্চাদের সঙ্গে খেতে খেলছিল। সতনাম কাছেই তার ট্র্যাক্টর মেরামত করছিল। হঠাৎ তিনি অন্য বাচ্চাদের চিৎকার শুনলেন, সতনাম চাচা, হারিয়া, হারিয়া পড়ে গেছে! সতনামের বুক ধরাস করে উঠল। তিনি সবকিছু ফেলে দৌড়লেন। তিনি দেখলেন হরিয়া ক্ষেতের মেরে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার শরীর নীল হয়ে গিয়েছিল এবং তার শ্বাস খুব ধীরে চলছিল। সতনাম তাকে কোলে নিয়ে গ্রামের হাকিমের কাছে ছুটলেন। হাকিম হরিয়ার নাড়ি দেখলেন এবং চিন্তিতভাবে মাথা নাড়লেন। সতনাম, ব্যাপারটা গুরুতর মনে হচ্ছে। এর হৃদয়ের ধড়কন খুব দুর্বল। একে এখনই শহরে বড় হাসপাতালে নিয়ে যাও। সতনামের পায়ের তলায় মাটি সরে গেল। তিনি হরিয়াকে নিয়ে কাছের সরকারি হাসপাতালে ছুটলেন। সেখানে ডাক্তাররা কিছু পরীক্ষা করে বললেন যে হরিয়ার হৃদয়ে জন্ম থেকে একটি ছিদ্র আছে, যা এখন বড় হয়ে ফুসফুসের ওপর চাপ দিচ্ছে। এর একমাত্র চিকিৎসা হল ওপেন হার্ট সার্জারি, আর এই সার্জারি এখানে হতে পারে না। এর জন্য তুমি অমৃতসর বা লুধিয়ানার কোনো বড় স্পেশালিটি হাসপাতালে যেতে হবে। একজন ডাক্তার আস্তে করে বললেন, সতনাম, এতে অনেক খরচ হবে, প্রায় দশ বারো লাখ টাকার ব্যবস্থা করে নিয়ে যাও। দশ বারো লাখ? এই পরিমাণ শুনে সতনামের মনে হলো যেন কেউ তার কানে গলানোর সীসা ঢেলে দিয়েছে। বন্যার পর তিনি ইতিমধ্যেই ঋণে ডুবে গিয়েছিলেন। তার বাড়িতে দশ হাজার টাকাও ছিল না। কিন্তু এটা ছিল তার ছেলের জীবনের প্রশ্ন। তিনি গ্রামে ফিরে তার পাগড়ি গ্রামের সর্দারের পায়ে রেখে দিলেন। তিনি তার জমির একটি বড় অংশ গ্রামের জমিদারের কাছে নামমাত্র দামে বন্ধক রাখলেন। তার প্রিয় গাভী, যাকে তিনি মেয়ের মতো মনে করতেন, তাকেও বিক্রি করে দিলেন। বন্ধু আত্মীয়দের কাছ থেকে ধার নিলেন। দিনরাত এক করে তার সম্মান, তার আত্মাভিমান সবকিছু ঝুঁকিতে রেখে তিনি কোনো রকমে পাঁচ লাখ টাকা জোগাড় করলেন। তিনি জানতেন এই টাকা উটের মুখে জিরে, কিন্তু তার ওয়াহেগুরুর উপর ভরসা ছিল। তিনি হরিয়াকে নিয়ে অমৃতসরের উদ্দেশ্যে রওনা দিলেন।
অমৃতসরে পৌঁছে তিনি লোকজনকে জিজ্ঞেস করে শহরের সবচেয়ে ভালো এবং বড় হার্ট হাসপাতালে পৌঁছলেন। সেই হাসপাতালের নাম ছিল শর্মা হার্ট সেন্টার। তিনি কাচের তৈরি সেই ঝকঝকে ভবন দেখে ভয় পেয়ে গেলেন। এই হাসপাতাল যেন পাঁচতারা হোটেলের মতো লাগছিল। ভেতরে এয়ার কন্ডিশনের ঠান্ডা হাওয়া, পরিষ্কার গলিয়ারা এবং দামি পোশাকে আসা যাওয়া ধনী মানুষ সতনামকে তার ফাটা কামিজ আর পায়ের ছেঁড়া জুতোয় লজ্জিত করতে লাগল। তিনি তার অসুস্থ ছেলেকে কোলে নিয়ে এক কোণে ভয়ে ভয়ে দাঁড়িয়েছিলেন।
দীর্ঘ প্রতীক্ষা এবং বেশ কয়েকটি কাউন্টারে ধাক্কা খাওয়ার পর অবশেষে একজন জুনিয়র ডাক্তার তাকে দেখলেন। পরীক্ষার রিপোর্ট দেখে ডাক্তার বললেন, বাচ্চাকে এখনই ভর্তি করতে হবে, অপারেশন কালই করতে হবে। আপনি কাউন্টার নম্বর চারে গিয়ে পাঁচ লাখ টাকা জমা দিয়ে দিন। পাঁচ লাখ? এখনই? সতনামের হাত পা ঠান্ডা হয়ে গেল। সাহেব, আমার কাছে তো মাত্র পাঁচ লাখ টাকা আছে। আমি একজন গরিব কৃষক সাহেব, আমি বাকি টাকা। তাহলে তোমার ছেলেকে কোনো সরকারি হাসপাতালে নিয়ে যাও, এখানে ধনীদের চিকিৎসা হয়, গরিবদের নয়। কাউন্টারে বসা ক্লার্ক বড় বেয়াদবভাবে জবাব দিল। সতনামের চোখের সামনে অন্ধকার নেমে এলো। তিনি তার ছেলেকে মরতে দেবেন না। তিনি গড়গড় করে কাকুতি মিনতি করতে লাগলেন, কিন্তু সেই পাথরের ভবনে কারো মন গলল না। তিনি ক্লান্ত হয়ে তার ছেলেকে কোলে নিয়ে হাসপাতালের গলিয়ারায় একটি বেঞ্চে বসে পড়লেন। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। তিনি ওয়াহেগুরুকে স্মরণ করছিলেন, হে রব, তুমি এ কি পরীক্ষা নিচ্ছ? আমি তো কখনো কারো ক্ষতি করিনি, তবে আমার ছেলের সঙ্গে এমন কেন? তিনি তার পকেটে হাত দিয়ে তার পাগড়ির কাপড় ঠিক করছিলেন। তখন তার হাতে একটি পুরনো ভাঁজ করা কার্ড এলো। তিনি সেটি বের করলেন। এটি ছিল সেই ভিজিটিং কার্ড যা সেই বন্যায় আটকে পড়া ডাক্তার তাকে দিয়েছিলেন। সতনাম এত মাস ধরে সেটি সযত্নে রেখেছিলেন। তিনি কার্ডে লেখা নামটি পড়ার চেষ্টা করলেন, ডক্টর রাহুল শর্মা। তারপর তার চোখ পড়ল নামের নিচে লেখা হাসপাতালের বিবরণে, Chief Cardiac Surgeon, Sharma Heart Centre, Amritsar. সতনামের চোখ বিস্ফারিত হয়ে গেল। তিনি তার চোখের ওপর ভরসা করতে পারলেন না। এটা এটা তো সেই ডাক্তার সাহেব, আর এটাই তারই হাসপাতাল। তার মধ্যে আশার একটি নতুন রশ্মি জাগল। তিনি তার ছেলেকে সেই বেঞ্চে শুইয়ে রেখে সেই কার্ড হাতে নিয়ে পাগলের মতো হাসপাতালের সবচেয়ে বড় কেবিনের দিকে ছুটলেন, যার বাইরে ডাক্তার রাহুল শর্মার নেমপ্লেট ঝুলছিল। কেবিনের বাইরে দাঁড়ানো সেক্রেটারি তাকে থামানোর চেষ্টা করল। কার সঙ্গে দেখা করতে চান? অ্যাপয়েন্টমেন্ট আছে? না জি, কিন্তু দেখা করা খুব জরুরি। আমাকে ডাক্তার সাহেবকে শুধু এই কার্ডটা দেখাতে হবে। সেক্রেটারি তাকে তাড়িয়ে দিতে যাচ্ছিল, তখনই কেবিনের দরজা খুলল এবং ডাক্তার রাহুল শর্মা নিজে বেরিয়ে এলেন।
তিনি অন্য একজন ডাক্তারের সঙ্গে কথা বলছিলেন। আজ তিনি সেই বন্যায় আটকে পড়া অসহায় মানুষ ছিলেন না, বরং একজন আত্মবিশ্বাসে ভরপুর চিফ সার্জনের মতো লাগছিলেন। তিনি সতনামকে দেখলেন, কিন্তু সম্ভবত চিনতে পারলেন না। তার চোখ একজন সাধারণ গরিব কৃষকের উপর দিয়ে এগিয়ে গেল। সতনাম তার সমস্ত সাহস সংগ্রহ করে এগিয়ে গিয়ে বললেন, ডাক্তার সাহেব। ডাক্তার শর্মা ফিরে তাকালেন। তার চোখে বিরক্তির ভাব ছিল। কি হয়েছে? সতনামের কণ্ঠ কাঁপছিল। সাহেব, বন্যা, ভাগীরথী নদী, আমার ট্রাক্টর। এই তিনটি শব্দ শুনতেই ডাক্তার রাহুল শর্মার পা থেমে গেল। তিনি সতনামের মুখের দিকে ভালো করে তাকালেন। তার পাগড়ি, তার দাড়ি, তার চোখের সেই একই সত্যতা, তার সব কিছু মনে পড়ে গেল। সতনাম সিং, তুমি তুমি এখানে এই অবস্থায়? তার কণ্ঠে বিস্ময় ও লজ্জার মিশ্রিত ভাব ছিল। সতনামের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সাহেব, আমার ছেলে, আমার হরিয়া, তার হৃদয়ে। ডাক্তার শর্মা তার কথা শেষ হওয়ার আগেই তার হাত ধরে ফেললেন। সে কোথায়? যখন সতনাম তাকে বেঞ্চে শুয়ে থাকা হরিয়াকে দেখালেন, তখন ডাক্তার শর্মার হৃদয় ভেঙে পড়ল। তিনি হরিয়ার শ্বাস এবং হৃৎস্পন্দন পরীক্ষা করলেন।
ব্যাপারটা সত্যিই গুরুতর ছিল। তিনি তৎক্ষণাৎ তার স্টাফদের ডাকলেন, এই বাচ্চাকে এখনই আমার প্রাইভেট ওয়ার্ডে স্থানান্তর করো, সমস্ত টেস্ট আবার করো, আমি নিজেই কেস দেখব। হাসপাতালে পুরো স্টাফ অবাক হয়ে গেছিল যে চিফ সার্জন একজন গরিব কৃষকের ছেলের প্রতি এত আগ্রহ দেখাচ্ছেন। মিনিট কয়েকের মধ্যে হরিয়া হাসপাতালের সবচেয়ে ভালো কক্ষে ছিল এবং ডাক্তারদের পুরো দল তার পরীক্ষায় ব্যস্ত হয়ে পড়েছিল। ডাক্তার শর্মা সতনামকে তার কেবিনে নিয়ে গেলেন। তিনি তাকে জল পান করালেন এবং তার কাঁধে হাত রাখলেন। সতনাম সিং, তুমি সেদিন আমাকে বলেছিলে যে তুমি কোনো লেনদেন করো না, কিন্তু আজ আমি তোমার সঙ্গে একটা লেনদেন করতে চাই। সতনাম বিস্ময়ের সঙ্গে তার দিকে তাকালেন। সেদিন তুমি আমার জান বাঁচিয়েছিলে, আজ আমি তোমার ছেলের জান বাঁচাবো। এই লেনদেন কি মঞ্জুর? সতনাম কিছু বলতে পারলেন না। তিনি শুধু হাত জোড় করে কাঁদতে লাগলেন। সেই দিন ডাক্তার রাহুল শর্মা নিজে তার দলের সঙ্গে মিলে হরিয়ার অপারেশন করলেন। এটি ছিল একটি খুব জটিল এবং দীর্ঘ অপারেশন, যা প্রায় আট ঘন্টা চলল। সাতনাম বাইরে গুরুদ্বারের এক কোণে বসে ওয়াহেগুরুর কাছে তার ছেলের জীবনের জন্য প্রার্থনা করছিলেন। ভোর চারটে নাগাদ যখন অপারেশন থিয়েটারের আলো নিভে গেল এবং ডাক্তার শর্মা বাইরে বেরিয়ে এলেন, তখন তার মুখে ক্লান্তির পাশাপাশি একটি গভীর হাসি ছিল। তিনি সাতনামকে জড়িয়ে ধরলেন। মুবারক সাতনাম সিং, তোমার হরিয়া এখন বিপদমুক্ত। ওয়াহেগুরু আমাদের কথা শুনেছেন। সতনামের জীবনে সেই সকাল একটি নতুন জীবন নিয়ে এসেছিল। হরিয়া ধীরে ধীরে সুস্থ হতে লাগল। ডাক্তার শর্মা এবং তার স্ত্রী প্রতিদিন তার সঙ্গে দেখা করতে আসতেন। তারা হরিয়ার জন্য খেলনা এবং ফল আনতেন এবং সতনামের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতেন। সতনামকে তারা হাসপাতালের গেস্ট হাউসে থাকতে দিয়েছিলেন, যেখানে তার পুরো যত্ন নেওয়া হচ্ছিল।
এক সপ্তাহ পর যখন হরিয়াকে হাসপাতাল থেকে ছাড়া দেবার সময় হল, তখন অ্যাকাউন্টস বিভাগ থেকে একজন ক্লার্ক বিল নিয়ে সতনামের কাছে এলো। বিলের পরিমাণ ছিল সাড়ে বারো লাখ টাকা। সতনামের হৃদয় আবার ভেঙে পড়তে লাগল। তিনি বুঝতে পারলেন না তিনি এই বিল কিভাবে শোধ করবেন। তখনই ডাক্তার শর্মা সেখানে এলেন। তিনি ক্লার্কের কাছ থেকে বিলটি নিয়ে ছিঁড়ে কুড়োদানে ফেলে দিলেন। সতনাম অবাক হয়ে গেলেন, সাহেব, এটা আপনি কি করলেন? রাহুল মুচঠে হাসলেন। সতনাম, আমি তোমাকে বলেছিলাম এটা একটা লেনদেন, একটা জানের বিনিময়ে একটা জান, হেসে বরাবর। না সাহেব, এটা ঠিক নয়। আপনি আমার ছেলের চিকিৎসা করেছেন, এটা খুব বড় উপকার। আমি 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 আমার জমি বিক্রি করে আপনার টাকা। রাহুল তাকে মাঝপথে থামিয়ে দিলেন। সতনাম, সেদিন বন্যার জলে তুমি আমাকে শুধু ডুবে যাওয়া থেকে বাঁচাওনি, তুমি আমাকে তোমার মানবিকতার সমুদ্রে ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছিলে। আমি আমার জীবনে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ভুলে গিয়েছিলাম যে টাকা আর খ্যাতির চেয়েও বড় কিছু আছে। তুমি আমাকে আবার মানুষ বানিয়েছ। আমি তোমার কাছে ঋণী, তুমি আমার কাছে নও। কিন্তু তিনি সেখানেই থামলেন না। তিনি একটি ফাইল সতনামের হাতে দিলেন। এটা তোমার বন্ধক রাখা জমির কাগজ। আমি জমিদারকে তার টাকা দিয়েই জমি ছাড়িয়ে নিয়েছি। আজ থেকে এটা আবার তোমার। এটা দেখে সতনামের চোখ থেকে অশ্রুধারা বয়ে গেল। তিনি ডাক্তার শর্মার পায়ে পড়ে গেলেন। উঠো সতনাম সিং, পাঞ্জাবিরা কারোর পায়ে পড়ে না, তারা মানুষকে জড়িয়ে ধরে। তিনি সতনামকে তুলে কোষে জড়িয়ে ধরলেন। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। ডাক্তার শর্মা আরেকটি ঘোষণা করলেন, সতনাম, তুমি যে সেবার পথ দেখিয়েছ, আমি তা এগিয়ে নিতে চাই। আজ থেকে শর্মা হার্ট সেন্টার প্রতি বছর তোমার গ্রাম শান্তিপুরা একটি বিনামূল্যে মেডিকেল ক্যাম্প করবে এবং গ্রামের যে কোনো বাচ্চার হৃদয়ের চিকিৎসা এখানে বিনামূল্যে করা হবে। এটা শুনে সতনামের মনে হল যেন তিনি পৃথিবীর সমস্ত সম্পদ পেয়ে গেছেন। তার একটি ছোট্ট নিঃস্বার্থ সেবা শুধু তার ছেলের জীবনই বাঁচায়নি, বরং তার পুরো গ্রামের হাজার হাজার বাচ্চার ভবিষ্যৎ সুরক্ষিত করেছিল। যখন সতনাম তার সুস্থ ছেলে হরিয়াকে নিয়ে গ্রামে ফিরলেন, তখন পুরো গ্রাম তার স্বাগত জানাতে উঠে পড়েছিল। তিনি শুধু একজন কৃষক ছিলেন না, পুরো গ্রামের নায়ক ছিলেন। তিনি তার জমিতে আবার লাঙল চালানো শুরু করলেন, কিন্তু এখন তার হৃদয় কোনো ভার ছিল না, শুধু ছিল একটি গভীর তৃপ্তি এবং কৃতজ্ঞতা। বন্ধুরা, সাতনাম সিংয়ের এই গল্প আমাদের শেখায় যে যখন আপনি কোনো স্বার্থ ছাড়াই কারো সাহায্য করেন, তখন বিশ্ব কোনো না কোনোভাবে আপনার সাহায্য এগিয়ে আসে। নেকির ফল সবসময় মিষ্টি হয়, হয়তো তা পাকতে একটু সময় লাগে। সেবা এবং মানবিকতাই সেই আসল সম্পদ যা প্রতিটি কঠিন মুহূর্তে আমাদের সঙ্গী দেয়। যদি এই গল্প আপনার হৃদয়ে আশার একটি নতুন আলো জ্বালিয়ে থাকে, তাহলে এই ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্টে আমাদের বলুন, সতনামের সেবাভাব এবং ডাক্তার শর্মার কৃতজ্ঞতার মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। এই গল্পটি যতটা সম্ভব শেয়ার করুন, যাতে সেবার এই বার্তা প্রত্যেক মানুষের কাছে পৌঁছায়। এবং এমনই হৃদয়স্পর্শী, সত্যি এবং প্রেরণাদায়ক গল্পের জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার অশেষ ধন্যবাদ।